আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, সবাইকে আমাদের চ্যানেল থেকে স্বাগতম। যদি ভুল হয় ক্ষমা করবেন। এখন আমি একটি ঘটনা বলবো যে দুই রমণীর স্পর্শী কাহিনী, ফেরাউনের স্ত্রী আসিয়ার ঘটনা। ফেরাউনের স্ত্রী আসিয়া দাসীর জীবনে ঘটে যাওয়া নির্মম ঘটনাটি পাঠকদের সামনে তুলে ধরা হয়েছে। এই গল্পে ইসলাম গ্রহণের জন্য মিশরের তৎকালীন রাজা ফেরাউন তার দাসী স্ত্রী আসিয়াকে নির্মম শাস্তি দিয়েছিলেন। তাহলে আসুন ফেরাউনের স্ত্রী আসিয়া ও দাসীর স্পর্শী কাহিনী পড়া শুরু করা যাক। ফেরাউনের এক দাসী, আল্লাহ পাক তার ভাগ্য রেখেছিলেন হিদায়াতের দৌলত, অমূল্য সম্পদ। একদিন ওই দাসী মুসলমান হয়ে যায়, আশ্রয় গ্রহণ করে ইসলামের সুশীলতা ছায়ার ইমান আলো ছড়িয়ে পড়ে হৃদয় প্রতিটি কোনায়। দাসী তার ইমানের কথা গোপন রাখতে চেষ্টা করে, কিন্তু সম্ভব হয়নি। সে চেয়েছিল সংবাদটি কেউ না জানুক। অনন্ত খোদার দাবিতে মহাপাপী ফেরাউন, কিন্তু তা পারা যায়নি। ধীরে ধীরে এক সময় ফেরাউনের কানে পৌঁছে যায় দাসীর ইমান আনার সংবাদ। ফেরাউন দাসীকে ডেকে পাঠায়, খবরের সত্যতা জানতে চায়। দাসী অপরকতে সবকিছু স্বীকার করে, সুতরাং আর যায় কোথায়। দাসীর ছিল দুই কন্যা, তন্মধ্যে একজন দুগ্ধপায়ী শিশু। একটি বড় পাত্রে তেলে গরম করে নির্দেশ দেয় ফেরাউন। তেল টক বক করে ফুটতে শুরু করলে দাসীর সমন্বয় করে সে বলে, আমার খোদা মানো, নইলে তোমার সন্তানরা এই দুনিয়া ছেড়ে চিরতরে বিদায় হয়ে যাবে। তাদেরকে আমি এই ফুটন্ত তেলে ডুবিয়ে মারব, নির্মমভাবে হত্যা করব, তারপর মারব তোমাকেও। সুতরাং ভেবে দেখো, মুসার খোদাকে খোদা মানবে নাকি আমি? ফেরাউনের কথা দাসী ইমান বিদ্যুতের ন্যায় জ্বলে ওঠে, জ্বরের ন্যায় বেগবান বেগবান। সে অচিল কণ্ঠে বলে, আর মিথ্যা খোদা, আমি তো মাত্র দুটি মেয়ে, আমার আরো কয়েকজন মেয়ে থাকতো, তাদেরকেও আমি খোদার রাহে বিসর্জন দিতাম, উৎসর্গ করতাম, তবুও তোর মতো নাফরমানের অনুগত্য স্বীকার করতাম না। সুতরাং তুমি যা করতে চাও করোনে, কোনোই পরোয়া নেই। আমি তোমার ত্যাগের প্রতিদান চাইব ওই আল্লাহর কাছে, যিনি তোমাকে খোদা, যিনি তোমারও খোদা। নিষ্ঠুর ফেরাউন আর দেরি না করলে প্রথমে তুলে নিল বড় মেয়েটিকে, ছেড়ে দিল ফুটন্ত তেলে। সঙ্গে সঙ্গে মেয়েটির জীবন প্রদীপ নিভে গেল, বুনা হয়ে ভাসতে লাগলো ফুটন্ত তেলের ওপর। আহা, ফেরাউনের কত পাষাণ! কোনো মা যদি তার সন্তানকে এভাবে মরতে দেখে তাহলে কেমন লাগবে ওই মায়ের ভাষায় ব্যক্ত কেমন করবে অনুভূতি? এই অনুভূতি কি মানুষের ভাষায় ব্যক্ত করা সম্ভব? না, মোটেই সম্ভব নয়, অসম্ভব, একেবারেই অসম্ভব।
এই ভাব ব্যক্ত করতে পৃথিবীর সকল ভাষা অক্ষম এবং এখানে এসে পৃথিবীর সকল সত্যি বুঝি আসক আকেজো হয়ে যায়। ভাষা অপারগতা প্রকাশ করে হৃদয় ভেঙে চুরমার হয়। মেয়েটি তেলে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহর রহমতে সাগরের ঢেউ ওঠে, সরে যায় মায়ের সম্মুখন থেকে প্রতীক জগতের পর্দা। অদৃশ্য জিনিসের দৃশ্যমান হয়ে ওঠে সে তার চোখের সামনে। মা পরিষ্কার দেখতে পায় মেয়ের রুহু তার শরীর থেকে আলাদা হয়ে উড়ে যাচ্ছে আকাশ পানে। আর যেতে যেতে বলছে, যাচ্ছে ধৈর্য ধরো মা, বেহেশতে দেখা হবে। এবার দ্বিতীয় মেয়ের পালা, দুগ্ধপায়ী শিশুর পালা, বুকের মানিকের পালা, নারী ছেঁড়া ধনের নিষ্ঠুরভাবে হত্যা করার পালা। কঠিন প্রাণ ফেরাউন আবার এগিয়ে যায় মায়ের দিকে, কেড়ে নেয় বুকের মানিককে, ছেড়ে দেয় ফুটন্ত তেলে। মা তাকিয়ে দেখছে তার চোখের সামনে তার কলিজার টুকরা সন্তান উত্তপ্ত তেলে ভাজা ভাজা হচ্ছে। ও কি নির্মম দৃশ্য, কি হৃদয় বিদারক চিত্রা। পুনরায় উঠে গেল অদৃশ্য পর্দা। মা দেখলো দুগ্ধপায়ী শিশুটি আত্মা চলে যাওয়ার সময় বলছে, মা ধৈর্য ধরো, তোমার জন্য অপেক্ষা করছে মহাপুরস্কার। ওই দেখো বেহেশত, আমরা শিগগিরই মিলিত হব বেহেশতের বালাখানায়। সর্বশেষ এলো মায়ের পালা। নরপশু ফেরাউনে তাকে ডুবিয়ে দিল ফুটন্ত তেলে, হত্যা করলো নির্মমভাবে। দুই কন্যার জীবন গেল, নিজের জীবন গেল, উৎসর্গ করলো, তবুও দাসী ইমান ছাড়ল না, অনুগত স্বীকার করলো নিষ্ঠুর ফেরাউনের। উত্তপ্ত তেলে পাত্রে ভাজা ভাজা হয় হাড্ডিগুলো একত্র হয় মাটিতে পুঁতে রাখলো। এই ঘটনার প্রায় 2000 বছর পর মেরাজে যাচ্ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন বাইতুল্লাহ মোকাদ্দেস থেকে আকাশের দিকে যাত্রা করেন, তখন মাটির নিচে থেকে বেহেশত সুঘ্রাণ এসে তাকে বিমোহিত করে। এই পাগল করা খুশবু পেয়ে অনুভূত হন। তিনি বিস্ময়ভর কণ্ঠে জিজ্ঞাসা করেন, জিব্রাইল, বেহেশতের খুশবু পাচ্ছি, কে সে আসছে এই খুশবু? কোথায় থেকে আসছে এই সুঘ্রাণ? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আজ থেকে 2000 বছর আগে এক ইমানদার দাসীকে দুই কন্যা সহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর ফেরাউন। তারপর তাদের হাড়গুলো পুঁতে রেখেছিল মাটিতে। আপনি এখন এই সুবাস পাচ্ছেন যে ওই হাড় থেকে বিচ্ছুরিত সুবাস। সুবহানাল্লাহ। আবার ফিরে আসি পূর্বের কথায়। ফেরাউন এই বিসর্গ কাণ্ড প্রত্যক্ষ করে এবং তার প্রতিশোধের লোকজন পরিষদের লোকজন, পরিবারের লোকজন প্রত্যক্ষ করেছিলেন তার প্রাণপ্রিয় স্ত্রী আসিয়াও। এই ঘটনা আসিয়া মনোজগতে দারুণভাবে নাড়া দেয়, প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে। ভাবে যে এত শক্তিশালী কোনো সেই জিনিস, তার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে, আক্তারে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটা। অবশেষে তার বিশ্বাস হয় একমাত্র সত্য প্রভু ছাড়া আর কোনো কারোর জন্য এভাবে জীবন দেওয়া যায় না। আসিয়া বুঝে আসে দাসীর দিনই প্রতীক দিন, তার পথই নির্ভুল পথ, তার ইমানটি খাঁটি ইমান। অতঃপর জীবনের কামিয়ারির জন্য এই দিনকে গ্রহণ করতে হবে, এই ইমানই অনায়ন করতে হবে, চলতে হবে এই পথে। সুতরাং আসিয়া আর কালক্ষেপণ করল না পথে। সুতরাং আসিয়া মুসা আলাইহিসসালামের রবের ওপর ঈমান এনে মুসলমান হয়ে গেল। আসিয়া ছিল ফেরাউনের সবচাইতে প্রিয় জীবন সঙ্গী, সকলের চেয়ে বেশি ভালোবাসত তাকে। তাই ফেরাউন যখন শুনল আসিয়া মুসলমান হয়ে গেছে, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শুধু তাই নয়, গোটা মহলে নেমে এলো শোকের ছায়া। ফেরাউন নানা কৌশল অবলম্বন করে আসিয়াকে ফিরে আনতো, নানাভাবে বুঝালো সে, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হলো। অবশেষে তাকে জেলখানায় বন্দি করলো, ক্ষুধা তৃষ্ণায় কষ্ট দিল। কিন্তু ঈমান এমন এক শক্তি যা আঘাত করে কেবল বেড়েই চলে। যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শেকড় গভীরে চলে যায়। যতই বড় বাধা আসে, এত প্রতিকূল আসে, ঈমান তত মজবুত হয়, শক্তিশালী হয়, জ্বলে ওঠে, সূর্যের মতো দীপ্ত হয়। তাই এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণা সয়ে নিয়েছে, তৃষ্ণার কষ্ট বরদাস্ত করে বেদাঘাতের ফয়সালা মেনে নিয়েছে। তবুও ফেরাউন আবদার মনোনীত মানতে পারেননি। সব শেষে এলো এক কঠিন নির্দেশ। ফেরাউন বলল, ওকে শুলিতে চড়াও। পৃথিবীতে ইতিহাস শুলির আবিষ্কার হলো ফেরাউন। ফাঁসির প্রথায় সেই চালু করছে। শুলি দেওয়ার নিয়ম হলো দুই হাত দুদিকে প্রসারিত করে দুই হাতের তালু কঠোর ওপর বিছিয়ে তাকে পেরেক মারা হলো। অনুরূপভাবে পেরেক মারা হয় দুই পায়েও। অতঃপর সেই কাঠ ব্যক্তি সহ দাঁড় করানো হয়। তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দুগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানেই প্রাণ ত্যাগ করে। ফেরাউনের নির্দেশ আসিয়াকে শুলিতে চড়ানোর প্রস্তুতি শুরু হলো। তুল তুল করে নরম হাত থেকে তুলতুলে নরম হাত, যে হাত কোনোদিন শক্ত টিন পর্যন্ত স্পর্শ করেনি, সেই রেশম কোমল হাতে মারা হলো লোহার পেরেক। যে পা কোনোদিন শক্ত ভূমি মারায়নি, সে পায়ে ঢুকানো হলো লৌহ পেরেক। শুধু কি তাই? শুধু তাই নয়, শুধু একটুকু কষ্ট দিয়ে পাষণ্ড ফেরাউন ক্ষান্ত হয়নি। সে পুনরায় নির্দেশ দিল, ওর দেহ থেকে চামড়া আলাদা করে নাও, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই নির্দেশে পালন শুরু হলো। প্রিয় পাঠক, সেই নির্মম দৃশ্যটা একটু চিন্তা করে দেখুন তো।
আহ, কত করুণ, কত নির্মম সেই দৃশ্য, কত নিষ্ঠুর সেই অত্যাচারী ফেরাউন। ইমানে আঘাত পেলে জ্বলে ওঠে, তাই ভয়ানক এই বিপদের মুহূর্তে আসিয়া ইমান বিন্দু বরাবর হ্রাস পেল না, বরং জ্বলে উঠল স্ফুলিঙ্গের মতো, বাড়তে লাগলো পাল্লা দিয়ে। এই কঠিন অবস্থা আসিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। তার সাথে দোয়া সেদিন আল্লাহর আরশ থেকে কেঁপে উঠেছিল। আসিয়া এই দোয়াকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছিলেন, পরবর্তী সেটাকে পবিত্র কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কেয়ামতের পর্যন্ত এই উম্মত কোরআন তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে হযরত আসিয়ার দোয়া, স্মরণ করবে তার হৃদয় বিদারক কাহিনী। আসিয়া দোয়াটি কোরআনুল কারিমের বর্ণিত হয়েছে। এভাবে আল্লাহ তাআলা ইমানদের জন্য ফেরাউনের পত্নীর দৃষ্টান্ত দিয়েছে। হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সন্দিত্ব আমার জন্য বেহেশতের একটি ঘর নির্মাণ করো আর আমাকে মুক্তি দাও ফেরাউনের এই তার দুষ্কর্ম থেকে, সেই সাথে নিকৃষ্ট দাও জালেম সম্প্রদায় থেকে। এই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক হৃদয়ান ফেরেশতাকে বলিলেন, আসিয়ার চোখের সামনে পর্দা সরিয়ে দাও, অদৃশ্য করে দাও, দৃশ্যমান দেখিয়ে দাও তার বেহেশতের সেই ঘর যেখানে তার চিরকাল থাকবে। নির্দেশ পালিত হলো সঙ্গে সঙ্গে। তখন শুলিতে বুঝলে ঝুলতে আসিয়া প্রত্যক্ষণ করেছিল বেহেশতের নির্মাণ সেই বসবাসের ঘর। বেহেশতের ঘর প্রত্যেক কথা আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতা তার রুহু কবজ করে নেয়। তার দ্বিতীয় দোয়াও কবুল হয়, মুক্তি পায় ও সে ফেরাউন ও তার অত্যাচার থেকে মুক্তি পায়, অত্যাচারী সম্প্রদায় থেকে। প্রিয় পাঠক পাঠিকা, এই হলো ফেরাউনের স্ত্রী ও দাসীর মর্মস্পর্শী কাহিনী। আমি তাই এই কাহিনী এজন্যই বর্ণনা করি যে এটা পাঠক এজন্যই বর্ণনা করেন যে এটা পাঠক আপনার শুধু ব্যথিত হবেন, চোখের পানি ফেলবেন, বরং আমি তো এই কাহিনী এজন্যই বর্ণনা করি যে আপনার ইহা থেকে শিক্ষা গ্রহণ করবেন। কি শিক্ষা গ্রহণ করবেন? হ্যাঁ, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব যে যথেষ্ট সমীপিত আর বিপদ আপদ আসুক না কেন, কোনো অবস্থায় আমরা ঈমান ছাড়ব না, শুধু হুকুম আহকাম মেনে চলব। প্রয়োজনে তার জন্য নিজের জীবন এমনকি প্রাণপ্রিয় সন্তানদের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিব, কনিষ্ঠ হব না। হে আরশের অধিপতি মহান মাওলা, তুমি আমাদের তৌফিক দান করুন, দান করুন ফেরাউনের স্ত্রী তার দাসীর মতো মজবুত ঈমান। এই কঠিন অবস্থা আসিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। তার সাথে দোয়া সেদিন আল্লাহর আরশ থেকে কেঁপে উঠেছিল। আসিয়া এই দোয়াকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছিলেন, পরবর্তী সেটাকে পবিত্র কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কেয়ামতের পর্যন্ত এই উম্মত কোরআন তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে হযরত আসিয়ার দোয়া, স্মরণ করবে তার হৃদয় বিদারক কাহিনী। আসিয়া দোয়াটি কোরআনুল কারিমের বর্ণিত হয়েছে।
এভাবে আল্লাহ তাআলা ঈমানদের জন্য ফেরাউনের পত্নীর দৃষ্টান্ত দিয়েছে। হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সন্ধিত্ব আমার জন্য বেহেশতের একটি ঘর নির্মাণ করো আর আমাকে মুক্তি দাও ফেরাউনের এই তার দুষ্কর্ম থেকে, সেই সাথে নিকৃষ্ট দাও জালেম সম্প্রদায় থেকে। এই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক হৃদয়ন ফেরেশতাকে বলিলেন, আসিয়ার চোখের সামনে পর্দা সরিয়ে দাও, অদৃশ্য করে দাও, দৃশ্যমান দেখিয়ে দাও তার বেহেশতের সেই ঘর যেখানে তার চিরকাল থাকবে। নির্দেশ পালিত হলো সঙ্গে সঙ্গে। তখন শুলিতে বুঝলে ঝুলতে আসিয়া প্রত্যক্ষ করেছিল বেহেশতের নির্মাণ সেই বসবাসের ঘর। বেহেশতের ঘর প্রত্যেক কথা আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতা তার রুহু কবজ করে নেয়। তার দ্বিতীয় দোয়াও কবুল হয়, মুক্তি পায় ও সে ফেরাউন ও তার অত্যাচার থেকে মুক্তি পায়, অত্যাচারী সম্প্রদায় থেকে। প্রিয় পাঠক পাঠিকা, এই হলো ফেরাউনের স্ত্রী ও দাসীর মর্মস্পর্শী কাহিনী। আমি তাই এই কাহিনী এজন্যই বর্ণনা করি যে এটা পাঠক এজন্যই বর্ণনা করেন যে এটা পাঠক আপনার শুধু ব্যথিত হবেন, চোখের পানি ফেলবেন, বরং আমি তো এই কাহিনী এজন্যই বর্ণনা করি যে আপনার ইহা থেকে শিক্ষা গ্রহণ করবেন। কি শিক্ষা গ্রহণ করবেন? হ্যাঁ, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব যে যথেষ্ট সমীপিত আর বিপদ আপদ আসুক না কেন, কোনো অবস্থায় আমরা ঈমান ছাড়ব না, শুধু হুকুম আহকাম মেনে চলবো। প্রয়োজনে তার জন্য নিজের জীবন এমনকি প্রাণপ্রিয় সন্তানদের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিব, কনিষ্ঠ হব না। হে আরশের অধিপতি মহান মাওলা, তুমি আমাদের তৌফিক দান করুন, দান করুন ফেরাউনের স্ত্রী তার দাসীর মতো মজবুত ঈমান।